कौन तो अच्छा अच्छा है कपिल भाई भौति जैसे ठीक है बाय अच्छा 2 मिनट और फॉरेस्ट हां लाइव पे बात बोल ना आई बोले दो बंदे कौन बात

বাড়িতে ইট থাকতো নাপিত আসতো বাড়িতে ইটের উপরে বসতাম আর একটা গায়ে সাদা চাদর কাপড় জড়িয়ে দিত আর নাপিত চুল কেটে ছুঁড়ে যেত বলে আমার জীবনে কোনো হাইফাই বলে কিছু নেই আমি সিনেমা যখন করেছি তখন একটা আমার একটা ছেলে আছে যার নাম হলো আদিল আদিল আমার মানে আদিল শেখ আদিল আমার গত ধরে নাও হচ্ছে দু হাজার নয় থেকে আজ চব্বিশ প্রায় পনেরো বছর ধরে চুল কাটছে তো আমার চুল কাটে শেখ আদিল ও এবারে গিয়েছিল হজ করতে যে যাওয়ার সময় বললো দাদা আমি আপনার জন্য প্রার্থনা করবো আপনি যেন যেতেন ফিরে এসে আমাকে ফোন করেছে দাদা আমি আপনার জন্য ওই জায়গাটা নিয়ে আসি না চম কি চমচম না কি বলে ওটাকে ওখান থেকে যে খেজুর আর যে জল যেটা নিয়ে আসে তো সেটা নিয়ে এসছে আমার জন্য তো আমি তো যেতেই পারছি না সময় পাচ্ছি না কলকাতায় আজকে বিরাশি দিন তার আগে মনে হয় এখানে আসার আগে কলকাতায় দাদা এক সপ্তাহে কেটেছিলাম প্রায় নব্বই দিন পরে আজকে চুলের তো কাটিনি চুলটা করার জন্য এলাম কাটার তো সময় নেই কাটতে গেলে তো এক ঘন্টা লেগে যাবে এক ঘন্টা সময় নষ্ট মনে হয় বিরাট ব্যাপার ধন্যবাদ কেশপুর আমি গতকাল গিয়েছিলাম আমি গতকাল পনেরো নম্বর অঞ্চল চোদ্দ নম্বর অঞ্চলে গিয়েছিলাম চোদ্দ নম্বর অঞ্চলে একটা তৃণমূলের ভাই এসে প্রথমে একটু ঝামেলা করছিল তো তারপরে আমি যখন তার সঙ্গে দাঁড়িয়ে কথা বললাম লাস্টের আমার সঙ্গে কোলাপুলি করে চলে গেল জড়িয়ে ধরিয়ে বললো দাদা আমি আপনার বিরাট বড় ফ্যান আপনি নিশ্চিন্ত থাকুন আমাদের এখানে কোনো অশান্তি হবে না আরেকটি জায়গা দিয়ে আমরা যেখানে মধ্যাহ্ন ভোজন করছিলাম সেখানে আমি ঢোকার আগে দুদিক থেকে বোম পড়ছিল আমি ঢোকার পরে যারা বোম টোম মারছিল তারা আমাকে দেখে সেই যে পালিয়েছে আর তাদের খুঁজে পাওয়া যায়নি আর বিকালবেলা পনেরো নম্বর অঞ্চল দিয়ে যাচ্ছিলাম তো সেখানে যাওয়ার সময় দেখলাম যে কয়েকজন মুসলিম মা বোনেরা ছোট ছোট বাচ্চা তাদের সবার হাতে তৃণমূলের পতাকা দিয়েছিল কোনো একজন ওখানকার তৃণমূলের নেতা তো তারা আমি যাওয়ার সময় জয় বাংলা জয় বাংলা বলে চিৎকার করছিল পুরো মুসলিম পরিবার তার সময় পনেরো কুড়ি জন মুসলিম মা বোন ছিল আর দু একজন মনে হয় দাদা ছিলেন আর সব বাচ্চা বাচ্চাদের হাতে সব পতাকা দিয়েছিল তা আমার দেখে মনে হলো যাই ওর বাচ্চা কাছে তা আমি গাড়ি থেকে নেমে ওদের সঙ্গে কথা বললাম তারপরে ওরা সব পতাকাগুলোকে নামিয়ে দিয়ে বললো দাদা আহ আমরা বুঝতে পারিনি যে আপনি হিরণ আমাদের এখানে প্রার্থী আমরা আর কখনো পতাকা দেখাবো না আর সম্ভব হলে আপনার আমরা আপনার সঙ্গে বিজেপিতে আপনার সঙ্গে আমরা যাব আমরা চাই এখানকার উন্নয়ন আমাদেরকে এখানকার কয়েকজন এলাকার লোক ভুল বুঝিয়ে হাতে পতাকা দিয়েছিল পুরোটা আমার কাছে ভিডিও আছে আপনারা দেখে নিতে পারেন তো এইভাবে যা যাদের সম্বন্ধে যে মুসলিমদেরকে তৃণমূল ব্যবহার করার চেষ্টা করছে তাদেরকে যদি একটুখানি বুঝিয়ে দেওয়া হয় তারা কিন্তু সবাই চায় উন্নয়ন তো তারপরে যখন আমরা মুসলিম পাড়া দিয়ে ঢুকেছি ওখানে সব মুসলিম মা বোনেরা এগিয়ে এসে বলেছে দেখুন দশ বছরে দেশপুরে কোনো উন্নয়ন করেনি এই সাংসদ আমরা জীবনে কখনো দেখিও নি তো আমরা উন্নয়ন করার আপনাকে সুযোগ দেবো তো এটা গতকালের আমার অভিজ্ঞতা ছিল আর যেটা তৃণমূল প্রার্থী সাংসদ বলছেন ভয় দেখিয়েছেন আমাদের বিজেপি কর্মীদেরকে কোনো নেতা তো ডাইরেক্টলি বলেন না যে খুন করবো পরোক্ষ ভাবে বলে যে তোমাদের কর্মী খুন হবে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে তো ফলে এইভাবে ভয় দেখিয়ে চমকিয়ে গিয়ে আজকে রাজনীতি হয় দাদা আজকে সবাই স্বাবলম্বী হয়ে গেছে যা হবার করেছে ওরা যা অত্যাচার যত রকমের সন্ত্রাস করার চেষ্টা করেছে গত আজকে নিয়ে বিরাশি দিন আমি কেশপুরে যাচ্ছি কালকেও গিয়েছিলাম তো মানুষের মধ্যে সন্ত্রাস কাটছে মানুষ ঘর থেকে বেরিয়ে আসছে তার মধ্যেও যখন কালকে ধরো গেছি আমরা শ্রীমতী মান্ডির বাড়িতে তার স্বামীকে দু হাজার সালে সন্ধে সাতটার সময় তৃণমূল বাহিনী তুলে নিয়ে গেছিলো দিয়ে খুন করেছিল তার এফআইআর করেছিল কিন্তু আজকে আট বছর পেরিয়ে গেল তার ডেড বডিও পাওয়া যায়নি তাকেও ফিরে পাওয়া যায়নি তো পুলিশে কোনো তদন্ত করেনি তো আমি এটা ব্যক্তিগতভাবে বলেছি শ্রীমতী দিকে দিদি এটা আমি ব্যক্তিগতভাবে এটা কোনো রাজনীতি না আমি ব্যক্তিগতভাবে এই লড়াই আমি কোর্টে যাব। যে আট বছর ধরে পুলিশ কেন কোনো তদন্ত করেনি যে সন্ত্রাসের একটা আবহাওয়া তৈরি করে মানুষকে ভয় দেখিয়ে রাখা হয়েছে সেই ভয় এবং সন্ত্রাস কাটানোই আমার একমাত্র ধর্ম এবং কর্ম মানুষ যেন ঘর থেকে বেরিয়ে নিজের ভোটটা নিজে দেন আমি কাউকে বলিনি যে আপনি বিজেপি কে ভোট দিন যাকে যার ইচ্ছা ভোটটা দিন কিন্তু সন্ত্রাসমুক্ত হয়ে ভোট দিন ঘর থেকে বেরিয়ে যেন বেরিয়ে যেন ভোটটা দিতে পারে সেটাই আমার আর্জি সবার কাছে নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং পুলিশ সারাক্ষণ ছিলেন আমার সঙ্গে গতকাল পুরোটা পুলিশ ছিলেন এখানকার তো আমি চাইছি সবাই যেন ভোটটা দিতে পারে ভোটটা দিলে যা হবে হার জিত দেখুন কেউ ফিফটি ওয়ান পাবে কেউ ফর্টি নাইন পাবে তাই না মানে কেউ ফিফটি প্লাস পাবে কেউ ফিফটির নিচে পাবে একান্ন আর উনপঞ্চাশের তো লড়াই সে যে জিতু খারু কিন্তু মানুষ তার ভোটটা দেয় গণতন্ত্রের যে অধিকার সে অধিকারটা যেন মানুষ নিজের পায়ে এসে এইটাই আমার একমাত্র সভা